সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা MSc Final Year অর্থাৎ মাস্টার্স শেষ বর্ষের গণিতের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর সাথে আমরা পরিচিত হব। জাস্ট আমরা পরিচিত হব যে আসলে মাস্টার্সে আমাদের গণিতে কি কি সাবজেক্ট পড়ানো হয়ে থাকে। তো প্রথম সাবজেক্ট হচ্ছে আমাদের অ্যাডভান্স থিওরি অফ নাম্বারস অর্থাৎ অগ্রবর্তী সংখ্যাতত্ত্ব। তারপরেরটা হচ্ছে আমাদের জিওমেট্রি অফ ডিফারেন্সিয়াল ম্যানিফোল্ডস। এর পরবর্তী হচ্ছে আমাদের ফ্লুইড ডাইনামিক্স। এরপরে হচ্ছে আমাদের theory of relativity, theory of relativity অর্থাৎ আপেক্ষিক তত্ত্ব। এরপরে হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল অ্যান্ড ইন্টিগ্রাল ইকুয়েশনস অর্থাৎ যোগজ সমীকরণ। এরপরে হচ্ছে আমাদের অপারেশন রিসার্চ। তারপর হচ্ছে আমাদের ল্যাটিস থিওরি। এর পরবর্তী হচ্ছে আমাদের কোয়ান্টাম মেকানিক্স, কোয়ান্টাম মেকানিক্স অর্থাৎ কোয়ান্টাম বলবিদ্যা। তো এই সবগুলো বইয়েই আমাদের তিতাস প্রকাশনী থেকে পাঠানো হয়েছে। আমাদের জাস্ট মাস্টার্সের ক্লাস নেওয়ার জন্য আর কি তিতাস প্রকাশনী থেকে এই বইগুলো আমাদের দেওয়া হয়েছে, যাতে করে আমরা সুন্দরভাবে ক্লাস নিয়ে আমরা আরও ভালোভাবে স্টুডেন্টদের বোঝাতে পারি। এরই প্রেক্ষিতে অর্থাৎ আমাদের স্টুডেন্টদের অনুপ্রেরণার জন্যই এবং আমাদের অনুপ্রেরণার জন্যই কিন্তু বইগুলো পাঠানো হয়েছে। তো এই হচ্ছে আমাদের MSc Final Year বা মাস্টার্স শেষ বর্ষের বা শেষ পর্বের গণিত বিভাগের বইগুলো আর কি। তো এই হচ্ছে আমাদের গণিতের বইগুলো। তো তিতাসের বইগুলো, তো এগুলো আমাদের সবগুলো তিতাসের তুহিন প্রকাশনী অর্থাৎ বাংলা ভাষায় আর কি গণিত চর্চা যেটাকে আমরা বলে থাকি, সেই গণিত চর্চা বইগুলো আমাদের দেওয়া হয়েছে। তো আশা করি বইগুলো অনেক ভালো, তো এতে করে আমাদের অনেক উপকার হবে। বইগুলো পাঠিয়েছেন আশরাফ ভাই, মার্কেটিং অফিসার, তিতাস প্রকাশনী বা তিতাস পাবলিকেশনের। আর এর সাথে আমাদের চতুর্থ বর্ষে একটি বই দিয়েছেন, সেটা হচ্ছে অ্যাস্ট্রোনমি অর্থাৎ আধুনিক জ্যোতির্বিজ্ঞান। তো এই আধুনিক জ্যোতির্বিজ্ঞান বা অ্যাস্ট্রোনমি এটা কিন্তু আমাদের চতুর্থ বর্ষের সাবজেক্ট, অর্থাৎ অপশনালের মতো আর কি কাজ করে থাকে। আমাদের তিনটা অপশনালের মধ্যে আমাদের যে কোনো দুইটা বেছে নিতে হয়। তো এই অ্যাস্ট্রোনমিটা অনেকজনেরই থাকে, তো এই জন্য আমাদের অ্যাস্ট্রোনমি বইটা আর কি চতুর্থ বর্ষ হিসেবে পাঠিয়েছে। তো এই হচ্ছে আমাদের মাস্টার্সের বইগুলো গণিত বিভাগের। তো আশা করি আপনারা মাস্টার্সের বইগুলোর সাথে পরিচিত হয়েছেন। তো আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।